This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সাহেবগঞ্জ থানার উদ্যোগে দুস্থদের শীতবস্ত্র বিতরণ ও ২৫ জনকে প্রকৃত মালিক হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দিল পুলিশ। রবিবার বিকেল 4টে নাগাদ সাহেবগঞ্জ থানা চত্বরে প্রায় শতাধিক দুস্থ মানুষকে শীতবস্ত্র বিতরণ করার পাশাপাশি বিভিন্ন সময় হারিয়ে যাওয়া ২৫টি মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিককে মোবাইল ফোন তুলে দিল সাহেবগঞ্জ থানার পুলিশ। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা police super Dyutiman Bhattacharya, additional SP Krishnagopal Meena, SDPO Dhiman Mitra, Sahebganj থানার ওসি অজিত কুমার শাহ, দিনহাটা ২ নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
চলো, ব্যাগটা ধরে নিই।
ননীবালা মোদক, ননীবালা মোদক।
আমাদের সাহেবগঞ্জ থানার আজকে কয়েকটি কর্মসূচি ছিল। তো এরকম রোববারের বিকেলে আমরা দুস্থদের কিছু কম্বল দিলাম। তাছাড়া আমরা ফিরে পাওয়া কর্মসূচিতে যেগুলো মোবাইল হারিয়ে গেছিল কিছুদিন আগে অবধি, সেগুলোকে তাদের মালিকের হাতে ফেরত দিলাম। এবং সাথে সাথেই আমরা এখানে একটি চেম্বারের উদ্বোধনও করা হলো, যেটা মূল এখানে কাজ হচ্ছে আমাদের মানুষকে সাইবার অপরাধ সম্বন্ধে সচেতন করা এবং কালকে থেকে মাধ্যমিক শুরু হচ্ছে, সেটা নিয়েও মানুষকে অবগত করা হলো। পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে, আমরা জেলা জুড়েই কিন্তু একটা পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা দিয়ে বিভিন্ন জায়গায় যে কোশ্চেন পেপারগুলো এসকর্ট করা হবে। প্রত্যেকটা স্কুলে আমাদের যেখানেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে, 100-র ওপরে স্কুল রয়েছে, সেখানে আমাদের পুলিশকর্মী মোতায়েন থাকবে এবং সুষ্ঠুভাবে যাতে হয় তার জন্য ট্রাফিক ব্যবস্থাও আমাদেরকে আমরা সুনির্দিষ্ট করছি। এর সাথে সাথেই আমরা অন্যান্য যানবাহন নিয়ন্ত্রণ করব বা মূল শহরগুলোতে, অর্থাৎ কোচবিহার, দিনহাটা, মাথাভাঙা ইত্যাদি শহরে ভারী যানবাহনও আমরা নিয়ন্ত্রণ করব। এটার প্রস্তুতির কিছু নেই, যেরকম নির্দেশিকা রয়েছে তাতে মাধ্যমিক পরীক্ষার সময় কোনো মাইক বাজিয়ে, বাইরে মাইক বাজিয়ে কোনো অনুষ্ঠান করা যায় না, করলেই সেটা আইনত দণ্ডনীয় অপরাধ। তো এটা ছাড়া মাধ্যমিক পরীক্ষার যে চারপাশে 144 ধারা যেটা জারি থাকে বা যে পরীক্ষার সেন্টারের কাছাকাছি ওই জেরক্স সেন্টারগুলো বন্ধ থাকে, এইসব এগুলো আমরা কঠোরভাবেই বলবৎ করব।
ছাত্রদের জন্য কি বার্তা দেবেন?
যাতে সুষ্ঠুভাবে সবাই মাধ্যমিক দেয় এবং যেহেতু এটা প্রথম বোর্ড পরীক্ষা, সবাই যাতে ভালোভাবে দেয়, এটাই আমরা আশা করব।